আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আমি এখন আছি পদ্মা নদীর পাশে, কুষ্টিয়া জেলার kumarkhali থানা, নানিদের বাসা। অনেক বছর পরে আসলাম, যে কারণে ভিডিও করতেছি। নানিদের বাসা এসে পুকুরে প্রচণ্ড মাছ, নিচে মাছ খেলা করতেছে, উপরে বক, চারিদিক দিয়ে আম গাছ। আমি একটু দেখাই আপনাদের, প্রত্যেকটা গাছে আম ধরছে প্রচণ্ড। ছোটোবেলায় খেলা করছি, অনেক থাকছি এখানে, বড় হয়েছি, তখন আসলে ব্যাপারগুলো বুঝি নাই। দীর্ঘ 7 বছর পরে আসলাম। গ্রাম যে এত সুন্দর, গ্রামে বড় হওয়ার সময় বোঝে না, বাট এখন শহরে থাকি, আসি গ্রামে। এই যে পুকুরের চারিপাশ যে গাছ লাগানো, আম গাছ, আর এটা কলা গাছের বাগান। আসলে আমরা যারা জব পারপাসে শহরে থাকি, দীর্ঘদিন শহরে থাকার পরে আমাদের গ্রামে বলে যে নারীর টান বা গ্রামের যে একটা টান, সেটা অ্যাকচুয়ালি বোঝা যায়। অনেক বড় পুকুর, ওই অনেক বড় বলতে আমাদেরটা অত বড় না। অসাধারণ পুকুরের পাশে কলা গাছের বাগান, আবার যেটা ধান চাষ করতেছে। একসাথে সব কিছু না, পুকুর, কলা, ধান, বাগান। আর এই যে পাশে হচ্ছে সবজি চাষ হবে। ওটা আমার মামা, এই মামাটাই গ্রামে থাকে। এই যে সব আম পড়ে পড়ে যাচ্ছে। আজকে বসন্ত শেষ, সবাই অগ্রিম পয়লা বৈশাখের শুভেচ্ছা। প্রত্যেকটা গাছে আম ধরছে দেখেন। এই পুরো জায়গাটা হচ্ছে সবজি চাষ করে, আর ওইটা হচ্ছে যে পানি উঠানো কল্পতা নিচ থেকে। দূরে যে গেটটা দেখা যাচ্ছে ওটা আমার নানিদের বাসা। এটা কি মাছ মামা? Silver carp. মাছের সংখ্যা কি বেশি নাকি পানি কম না? তো ওই যে ওখানে বোরিং পুঁতছেন, পানি দেন না কেন?
লাইন
পানি বেশি দিয়ে রাখলে, আর এখন তো এমনি পানি হবে না অবশ্য। এটা তেলাপিয়া,
মাছটা মনে উঠে গেছে, দেওয়ার দরকার নেই।
ওটা উঠে, এই এটা কি মাছ? তেলাপিয়া না? এই যে এই বড় বড়।
সুন্দর।
নিজেই চাষ করতেছেন? হ্যাঁ, যাক।
হ্যাঁ, নিজে করে না তো পরে করে।
তো সুমন করতেছিল, কি হচ্ছিল? প্রত্যেকটা গাছ এবার হচ্ছে আম, আমাদের বারও দেখলাম সব আম পড়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে মনে হয়। ওটা ওইভাবে না, ওইটা উঠায় ফেলতে হবে। মারা গেছে, একটা মাছ মারা গেছে। কষ্ট করে দূরে যাই থাকে চাকরি বাকরি না করে তো 5-7 বিঘা পুকুর চাষ করাই ভালো। হাই হাই, ইয়ার গানটা কি হয়েছে আপনাদের? ইয়ার গান থাকলে তো সকালে যে এই ডাগো বক এগুলো মারা যায়, তারা লাগে না। দুই দিন একটা মারি ঝোলাই তুললে আসবি না আর। ইয়ার গানটা কি হয়েছে, নষ্ট মামা?
এই না, ওই ধর মিষ্টি শত শত পাতা, তুমি একা একা চায় পাইছে কত পাতা, এগুলো কি চালায় না?
পুকুরটা একটু ই করে দেখে।
হ্যাঁ,
ওই যে পান করি, বৃষ্টি হবে, কি সুন্দর আকাশ না সকালের।
সব কাম দেখাবি করে না।
কি অপরূপ রূপে গো মা তোমার হরিয়া বললে জননী। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি ঢাকা থেকে ট্রেনে আসছিলাম, রাত হওয়ার কারণে পরে নানিদের বাসাতে আসা। ইনশাল্লাহ আজকে বাসায় চলে যাবো। কি পরিমাণ আম ধরছে দেখা যায়, একটু জুম করে দেখাই সবাই। ওই যে বক। ছোটবেলায় প্রচন্ড পাখি শিকার করতাম। মামা তখন হচ্ছে দুবাই থেকে দুইটা এয়ারগান নিয়ে এসেছিল। এগুলো যে সবজি চাষ করতো। এখানে কি বুনবেন? এত যত্ন করে যে মাটিগুলো এখানে তো ওই যে এই মাঝখান দিয়ে করার দরকার ছিল, করে থাক থাক করে করতেন। আমার আব্বু যেমন করতো, তিন থাক করে দিত।
না করে তোর আব্বুর মতো
এখানে কি আপনার ক্ষেত বুনবেন নাকি সবজি চাষ করবেন?
সবজি করবো।
কি সবজি? শাক।
হুম,
আর
সবজি।
যেহেতু ঘাস নাই, সবজি করলে ভালো হবে না।
আম গাছ কতগুলো আছে মামা?
জানে না।
হাই হাই, জানে না। 50টা তো হওয়ার কথা। আর পুকুর কাটবে বলে আবার কোথায়? ওই মাঠে, ওই যে কি মাঠ বলে যেন, যেখানে আগে বেগুন টেগুন চাষ হইতো ওখানে।
তো চাকরির কি খবর?
চাকরির খবর ইদ্রিস আলী জমা দেয়, ইদ্রিস আলী জানে।
কি জানে, কি জানে।